আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে আল্লাহর রহমতে এখনও পর্যন্ত ভালো আছি। প্রিয় ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে দুইতলা একটি বিল্ডিংয়ের ফাউন্ডেশনের প্রথম ধাপে যে কাজগুলো করতে হয়, বেস এবং কলম বাঁধার কাজ এবং লেআউট প্ল্যান নেওয়া। লেআউট নেওয়ার কাজ হয়ে গেছে অলরেডি। আমরা এখন বেস এবং কলম বাঁধার কাজ চলছে। তো কলম অলরেডি বাঁধা হয়ে গেছে, এখানে বেসগুলো বাঁধা হচ্ছে। তা আমরা বেজ এবং কলাম অবধি বাঁধা শেষ হলে তারপর এখানে গর্ত করার কাজ চলবে। যেহেতু দুইতলা ফাউন্ডেশন করতে করতে বেশি দিন লাগবে না, বেশি করে লোক লাগিয়ে দিয়ে একদিনই গর্ত করা হয়ে যাবে। তো তার জন্য আমরা আগে কলাম এবং বেসগুলো বাঁধিয়ে নিচ্ছি, কারণ যেহেতু এখন বৃষ্টির সিজন, বৃষ্টি আসতে পারে, তার জন্য গর্তগুলো আগে করলে গর্তগুলো ভেঙে যেতে পারে বা বৃষ্টি নষ্ট হয়ে যেতে পারে। তার জন্য আমরা বেসগুলো আগে, বেজ এবং কলামগুলো বাদাই করার পরে আমরা গর্তগুলো করব। তো এখানে দুইতলা ফাউন্ডেশনের জন্য আমরা রড কলামে কতটুকু ব্যবহার করেছি এবং বেজে কী পরিমাণ রড ব্যবহার করেছি সেগুলো আপনাদের সামনে আলোকপাত করার চেষ্টা করব। আশা করি ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, তাহলে যারা দুইতলা ফাউন্ডেশন নিয়ে বিল্ডিং করতে চাচ্ছেন তারা অবশ্যই এখান থেকে উপকৃত হবেন। তো আমরা এখন সর্বপ্রথম দেখে নেব বেসটা। বেজে আমরা কী পরিমাণ রড ব্যবহার করেছি এবং কত সুতা রড ব্যবহার করেছি। তো দেখুন যে আমরা এখানে 12 মিলি রড ব্যবহার করেছি বেজের জন্য। দুইতলা ফাউন্ডেশনের ক্ষেত্রে অনেক সময় আমরা 16 মিলি রডও ব্যবহার করে থাকি। বেশিরভাগ ক্ষেত্রে 16 মিলি রড ব্যবহার করা হয়, যেহেতু আমরা এখানে বিল্ডিংয়ের স্কোয়ার কম, স্কোয়ার কলমের দূরত্ব সেরকম বেশি না, তার জন্য এখানে 12 মিলি রড দিয়ে আমরা 5 ইঞ্চি গ্যাপ দিয়ে 5 ইঞ্চি দূরত্ব দিয়ে দিয়ে 12 মিলি রড দিয়ে বেসগুলো বাঁধা হচ্ছে। তো বেসগুলোর ক্ষেত্রে আমরা তিনটি ভাগে ভাগ করেছি, যেগুলো হলো মিডল পয়েন্টে 6 ফিট এবং সাইড পয়েন্টে 5.5 ফিট এবং কর্নারে 4.5 ফিট। চারটি ভাগে ভাগ করে কিন্তু আমরা বেসগুলো বাঁধা হচ্ছে। এখন রডগুলো 5 ফিট করে বাঁধাই হচ্ছে, ডালাই 5.5 ফিট হবে। তো 5.5 ফিটের বেসগুলো বাঁধাই করা হচ্ছে। এটি বাঁধাই করার পরে কিন্তু আমরা যেই 6 ফিট রডগুলো সেগুলো বাঁধাই করব। আমরা এখন প্রায় ধাপে ধাপে প্রত্যেকটা বেজে বাঁধাই করা হবে। তো এখানে কলামগুলা বাঁধাই করা হয়েছে। কলামে আমরা কয়টি রড ব্যবহার করছি এটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কলামে আমরা 4টি করে 16 মিলি এবং মিডল পয়েন্টের কলামগুলো সর্বপ্রথম দেখে নেব। 4টি 16 মিলি এবং 4টি 12 মিলি, 1, 2, নিচে একটি এবং ওই মিডলে একটি, মানে 4টি 12 মিলি এবং 4টি 16 মিলি দেওয়া হয়েছে মিডল পয়েন্টের কলামগুলোতে। এবং সাইড পয়েন্টের কলামগুলোতে 6টি করে রড ব্যবহার করা হয়েছে। দেখুন যে এটা হলো সাইডের কলাম, এই যে রিংটা, এই যে এখানে কর্নারে একটি এবং এখানে একটি, চার কর্নারে 4টি 16 মিলি এবং মিডলে 2টি করে 12 মিলি দেওয়া হয়েছে। মানে সাইড পয়েন্টের কলামগুলোতে 4টি 16 মিলি এবং 2টি 12 মিলি, মানে টোটাল 6টি রড ব্যবহার করা হয়েছে। এবং কর্নারের কলামগুলোতে অনলি 4টি 16 মিলি রড ব্যবহার করা হয়েছে। আমরা রিংয়ের দূরত্ব দিয়েছি 6 ইঞ্চি, 8 মিলি রড দিয়ে আমরা রিংগুলো বানিয়ে 6 ইঞ্চি দূরত্বে রিংগুলো বাঁধা হয়েছে। তো টোটালি দুইতলা ফাউন্ডেশনে যতটুকু দিলে দেওয়া দরকার ততটুকু দেওয়া হয়েছে, বেশিও দেওয়া হয়নি, কমও দেওয়া হয়নি। অনেক ইঞ্জিনিয়ার অনেক জায়গায় অনেক রড অনেক ক্ষেত্রে বেশি লাগিয়ে থাকে, অনেকে কম লাগিয়ে থাকে। তাদের মনে যেভাবে আসে সেভাবে দেয়, আমরা সেভাবে করার চেষ্টা করি। তো আমরা এখানে এভাবে করেছি। অবশ্যই কাজটি যতটুকু দিলে মজবুত হবে সেভাবে দেওয়ার চেষ্টা করেছি। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।